গাভীটা যখন মারা গেছে তখন চিন্তা করতেছে, আল্লাহ আমি কোন বিপদে। আবার রাতের মধ্যে স্বপ্নে দেখাচ্ছে, সাধু যেখান থেকে পাথর আনিছি সেখানে দিয়াই, নইলে তোর আবার বিপদ হবে। খুব চিন্তার মধ্যে পড়তেছে আর বলতেছে, ওই যে কি করি কোথায় যাব, ও কি দয়াল আল্লাহ এই ছিল ও কয়াপালের মোরে, ও কি দয়াল আল্লাহ এই ছিল ও কপালের মোরে। আল্লাহ ওই রাতের মধ্যে দেখে, সকালবেলা দেখে ওনার সন্তান একটি মাত্র ছেলে ছিল, ছেলেটা মারা গেছে। তখন উনি বলতেছে, আল্লাহ গো কি করিব, কোথায় যাব রে, এই ছিল কপালে। ওই যে কি করি কোথায় যাব রে, আল্লাহ এসি কপালে কি দারুণ বিধি রে,
আল্লাহ এই ছিল কপালে রে,
হাই গো আল্লাহ দারুণ বিধি রে, এই ছিল কপালে। ওই যে কি করি কোথায় যাব রে, আল্লাহ এসি কপালে কি দারুণ বিধি রে।
দারুণ বিধি রে, আল্লাহ এই ছিল কপালে রে।
পাথরে বলতেছে, এই যার করবো আশা তাই করবে তোর সর্বনাশ, তুই ছেড়ে দে, তুই একে দিয়াই। তবুও দইলে না। আস্তে আস্তে যখন এক সন্ধ্যা লেগেছে তখন বলতেছে, এ কি আশ্চর্য ঘটনা, আমি কি করি? ও বন্ধু কান্দ না, কান্দ না এই জীবনে, কাল সকালে হইবে বিপদ বুঝলি না তুই রে। আরে ও সাধু কান্দো না, কান্দো না এই জীবনে, কাল সকালে হইবে বিপদ বুঝলি না তুই রে। ওই বলতে সাধু বলতেছে, এতের মধ্যে ওনার কাছে ছিল যে অধ্যায়নী ওনার স্ত্রী, উনি মারা গেলেন। তখন মানুষ জানিপুত হয়ে গেলেন, কি ব্যাপার সাধুর একই দুর্দশা, উনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছিলেন, আল্লাহ একজন লোক, ওনার বাড়িতে আগামীকাল গাভী ছিল, মারা গেলেন। তারপরে ওনার ছেলে ছিলেন, মারা গেলেন। তারপরে দেখতেছি ওনার স্ত্রী মারা গেলেন। এ কি আশ্চর্য ঘটনা, আমি বুঝতেছি না। তাই পাথরে বলতেছে, ওরে যার করিচ্ছ আশা তাই করিচ্ছে তোর সর্বনাশ, তুই এই মুহূর্তে যেখানে আনিসলি সেখানে থিয়াই। তুমি বলতেছে না, আমি কোনোদিন করতে যাব না। ওই বলেই তখন ওই গ্রামের মধ্যে জানিপথ হয়ে গেলে মানুষজন স্বপ্নের যুগে কিছু লোক দেখাইলেন যে বাবা এই পাথরটা যেখান থেকে আনিসলেন সেখানে থিয়ে দাও, যদি না আনো তাহলেই গ্রামের মধ্যে অমঙ্গল ঘটে যাবে, এটা জানে থাকবে। লোকজনই বলতেছে, বাবা পাথরটা বাইর করে দাও। হচ্ছে না, আমি দিব না, যদি লয় লাগে তাহলে পাথরটা আমি নিয়ে যাব। যাই বলে সাধু পাথরটা মাথার উপর করে নিয়ে চলে যাচ্ছি। ওই যে চলো ও দয়ার সাধু, ও কি দয়ার সাধু তাই পারো ও লাগিল রে দাগি।
ওই কথা বলিয়া তখন যাইবার লাগিল, ওই কথা বলিয়া তখন যাইবার লাগিল। আই গো আল্লাহ দারুণ বিধি আমার হলো আল্লাহ নবীর এই তোমার এই দিনে দিনে দিন যখন গত হইয়া যায়, দিনে দিনে দিন যখন গত হইয়া যায়, ওই কথা বলিয়া যখন কিছু দূরে যায়, আল্লাহ নবীর এই তোমার এই শান মুখে যায় তখন কইবা।